Good morning, day with Aditi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে চলে এসেছি চা বানাতে। সকালবেলা মোটামুটি আমি রোজ দিনই ট চাটাই খাই, এটাই আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে এই শীতের মধ্যে একদিনই একটু কফি খেয়েছিলাম, তো খুব একটা ভালো লাগেনি, কারণ খুব যে ঠান্ডা পড়েছে এমনটা তো নয়, মোটামুটি ঠান্ডা, তাই এখানে কফি খাওয়ার মতো ঠান্ডা এখনও পড়েনি। চলুন হয়ে গেছে, এবার ঘরে নিয়ে বসে বসে এটা খাই। চাটা নিয়ে আসি, রোজই একটা করে প্লেট আনতে ভুলে যাই। আর এই দেখুন আমার ডায়েরির ওপরে রেখে খাওয়াটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো আজকে আবার আছে পড়ানো, বছরের শেষ দিন হলো কি হবে, পড়ানো রয়েছে। যাই হোক, তাড়াতাড়ি আজকে একটুখানি খেয়ে দিয়ে নিয়ে অন্যান্য কাজ রয়েছে। আর আজকে এক জায়গায় যাব, কোথায় যাব সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন চাটা খেয়ে নিই তাহলে।
আমি হয়ে গেছি রেডি, এখন চললাম বান্ধবীর বাড়ি। বছরের শেষ আর শুরু দুটো দিনই কিন্তু বান্ধবীর সাথেই সময় কাটাবো। চলুন কি কি করি, কোথায় যাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আমার এই বাড়ির রাস্তাটা তো আপনারা চিনেই গেছেন, এই যে সামনেই আমার স্কুল আসছে, আর তারপরেই এই যে বড় মাঠটা পড়ে। যতবারই স্কুলের সামনে দিয়ে যাই ততবারই ভাল লাগে, অনেকবারই কিন্তু যাওয়া আসা হয় এই রাস্তাটা দিয়ে বলা যায়। তো টিকিট কেটে এবার উঠছি আমি ব্রিজে। এই ব্রিজটা বিশাল উঁচু, মানে এখানে তিনটে ব্রিজ আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে উঁচু ব্রিজ। আর এখানে উঠে মনে হয় পুরো হাঁপিয়েই গেলাম। এখন দুপুরবেলার টাইম যেহেতু, তাই একটুখানি ভিড়টা কম রয়েছে। আর এই দেখুন এদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, ওই ট্রেনটা কেমন বেঁকে বেঁকে যাচ্ছে, কারণ রেল লাইনটাই অদ্ভুতভাবে ওখানে বেঁকে গেছে বলে কিরম বেঁকে বেঁকে যাচ্ছে দেখুন। ওই দেখুন যাচ্ছে ট্রেনটা। আজকে যেহেতু রবিবার, তো অনেকক্ষণ কোনো ট্রেন নেই, বুঝতেই পারছি ট্রেনে কিন্তু হয়তো বিশাল ভিড় হতে পারে। আমিও কিন্তু অনেকক্ষণ বসে আছি স্টেশনে। অনেকক্ষণ বাদে ট্রেন তো এসেছে, তবে খুব একটা ভিড় ছিল না, যেহেতু আমি সামনের দিকে লেডিসে উঠেছি তাই জন্য। কিন্তু আমিও বসার জায়গা অবশ্য পাইনি, তো প্রচুর হাওয়া দিচ্ছে দরজা দিয়ে।
বাবা তুই তো জমে গেছিস রে। হুম।
অনেকক্ষণই চলে এসেছি, প্রায় সাড়ে চারটের সময়। এখন প্রায় ঘড়িতে সাতটা দশ বাজে। ওই যে, আর সঙ্গে এই যে টিভি দেখছি, আর এদিকে দারুণ করে একটা মুড়ি মাখা হয়েছে। অনেক কিছু এর মধ্যে দেওয়া আছে। সবচেয়ে ফেভারিট এর মধ্যে হচ্ছে আমার সেদ্ধ ছোলা, এটা আমার দারুণ লাগে। হুম, দারুণ, এই ঠান্ডার দিনে মুড়ি খাওয়ার মজাই আলাদা। হুম, তুই বললি একটা লঙ্কা খেতে, লঙ্কা খেয়ে আমার বিভৎস হাল।
বান্ধবী বলল ঝালমুড়ি যেহেতু তাহলে একটা ঝাল খাবি না হয় বলে একটা যেই লঙ্কা খেয়েছি, আমার তো চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতো উপক্রম, বীভৎস ঝাল লঙ্কাটা। দাঁড়ান তাড়াতাড়ি একটা শশা খেয়ে নিই।
ভাত, ভাত শীতের চোটে তো আমি হাতই বার করতে পারছি না। মোটামুটি হয়েছে, খুব একটা ভালো না। তো এখানে আসলে তো সন্ধ্যে থেকে যে টিভি দেখতে বসি, এখনও টিভি দেখে যাচ্ছি, দশটা বেজে গেছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।